আমাদের সাপ্তাহিক বাজার শেষ হয়ে গিয়েছিল। রিয়ন এবং রিয়নের মা আমাকে ফোন দিয়ে বলে যে বাজার লাগবে, তাই আমি স্কুল থেকে আসার পথে বাজার করে নিয়ে আসলাম চাল, সবজি, ডিম, জিরা, আনুষঙ্গিক যত বাজার লাগে আজকে আমি নিয়ে আসলাম। আসার পরে রিয়নের মা সেগুলি গুছিয়ে রাখবে, তো দেখি সে কীভাবে গুছিয়ে রাখছে আর কি কি বাজার নিয়ে এসেছি সেগুলি একটু দেখি। অনেক বাজার সাপ্তাহিক, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, ফুলকপি এবং পেঁয়াজের কালি, অনেক সবজি আজকে নিয়ে আসছে, সেগুলি গুছিয়ে রাখবে রিয়নের মা। দেখা যাক কি কি নিয়ে আসছে। তাহলে চলুন। তুমি কি করতেছো?
এই যে বাজারটা ঠিক,
তুমি বাজার কি গুছিয়ে রাখবে নাকি? দেখো কত বাজার নিয়ে আসছে তোমার সাপ্তাহিক।
বাজার তো তুমি নিয়ে আসছো, বেশি বেশি নিয়ে আসছো, কারণ এই যে ফুলকপিটা একদম বাড়িতে রয়েছে, ফ্রিজে রয়েছে, কালকে এমনিতে
তুমি আমাদের আগামীকালকে আমি বেসন নিয়ে আসবো, তুমি আমাদের ফুলকপির ওই যে
এই যে ফুলকপিটা আগের দুইটাও ভালো ছিল, এটাও ভালো হয়েছে।
সে ফুলকপি কি বানিয়ে দেবো বলো তো? পাকোড়া।
পাকোড়া বানাই। টমেটোটা আমার ছেলের পছন্দ, আর লেবু। আচ্ছা আমি
মোট কয় পদ জানো তুমি এখানে? পেঁয়াজ, রসুন, আলু, কাঁচামরিচ, লেবু, ফুলকপি, ওই যে এক বস্তা, বড় বস্তা।
এই যে বাবা কত বাজার
আমাদের এখন সাপ্তাহিক বাজার করা হয়, কিন্তু মাছ কেনা হয় মানে শেষ হলো আমাদের আসে, কিন্তু প্রচুর এখন লাগে, যেহেতু এখন শীতের সময় সবজিটা খাওয়া আমাদের জন্য ভালো।
সাপ্তাহিক না, হ্যাঁ সবার জন্য। আবার তুই দুইটা নিয়ে আসছো ফুলকপি,
অনেক বস্তা, হ্যাঁ
এই যে দুইটা ফুলকপি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, এগুলো সব আলাদা করবো আমি।
বড় বড় ফুলকপি। এইগুলো এখানে তোলার দরকার নেই, এগুলো অনেকগুলি আছে, তুমি গোছায় রাখো।
আচ্ছা এই এমনি আমি দেখাই দিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, বড় বস্তা,
আর ডিম নিয়ে আসছি, ডিমের কথা আর বলবো না, ডিম।
অনেক বড় বস্তা। হ্যাঁ,
এই যে এর ভিতরে আছে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, ফুলকপি, ও রসুন, পেঁয়াজ রসুন দুইটাই আছে।
লেবু, রসুন আছে,
আমাদের পেঁয়াজ রসুনও প্রচুর লাগে। এখানে হচ্ছে পেঁয়াজের কালি আছে, এটা কি পেঁয়াজের কালি তো বলে সবাই।
পেঁয়াজের কালি। আজকে এটা রাতে তুমি একটু কেটে কেটে একটু ভাজি করবা, রাতে খাবো গরম গরম মাছ দিয়ে।
আচ্ছা, আর ডিমটা কি বলবো, ডিমটা তো এটা হচ্ছে পড়ে যাবে, এটা এসে রেখেছিলাম।
পড়ে যাবে, তাই নামিয়ে রাখলো।
আর এই যে ডিমটা
আমাদের প্রতি মাসে কিন্তু 90টা ডিম লাগে,
এক কেজি 90টার বেশি লাগে, কোনো হিসেব নেই, 90টার বেশি লাগে,
মানে প্রতিদিন 3টা করে ডিম লাগে, তাহলে মাসে 3 30 90, 90টা বেশি লাগে। তারপর আমরা সর্বনিম্ন ধরছি 90টা।
বেশি লাগে। নুডলসই খাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিম আমাদের পর্যাপ্ত পরিমাণে ডিম লাগে। আর
4 2 6 10 বার লাগে, 10টা
তো আমরা মানে মাসে মানে 10 থেকে 12 দিন মাংস খাই, তাই তো?
মাংস খাওয়া হয়।
আর 18 দিন তুমি খাও মাছ, মানে মাছ আমার লাগবে আর তোমাদের লাগবে কি তোমার সবজি, আর রিয়নের লাগে কি শুধু ডিম।
ডিম
ডিম, মাছ আর হলো মাংস, মাছে ভাতে বাঙালি।
আমার হচ্ছে সবজি হলেই হয়ে যায়। রিয়নের খুবই পছন্দ ডিম, রিয়নের বাবার হচ্ছে মাছ।
অনেক সবজি। তাহলে তুমি এগুলি গুছিয়ে রাখো, তারপরে রিয়ন আসলে স্কুলে এখন ছুটি হয়নি, চলে আসবে এখনই। আসার পরে আমরা সবাই ফ্রেশ হয়ে একসাথে খেতে বসবো। আর যেহেতু আজকে সবজি, বিকেলে আমাদের চাল দিয়ে যাবে, বাসমতি চাল, বড় বড় লম্বা লম্বা চাল।